বাংলাদেশের প্রতিরক্ষা মানচিত্র বদলে দিতে যাচ্ছে একটি সিদ্ধান্ত। দক্ষিণ এশিয়ার সামরিক শক্তিশালী দেশে পরিণত হতে একের পর এক তাক লাগানো সব পদক্ষেপ নিচ্ছে ডক্টর ইউনূস। সাম্প্রতিক ইরান, ইসরায়েল অথবা ভারত পাকিস্তানের যুদ্ধগুলো কি বার্তা দিচ্ছে? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যার যত সুরক্ষিত সে তত শক্তিশালী। আগামীর যুদ্ধ তাই হবে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন, ক্ষেপণাস্ত্র আর যুদ্ধ বিমানের খেলা। আর তাই চীনা SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আর তুরস্কের কাছ থেকে হিসার O+ এবং মাঝারি পাল্লার এবং সিপার IPER ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য দূরপাল্লার এয়ার সিস্টেম কেনার বিষয়ে আলোচনা করছে। ফোর্সেস গোল 2030 আধুনিকায়ন পরিকল্পনার আওতায় চীনের তৈরি অত্যাধুনিক SY-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এই পদক্ষেপ ঢাকার লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানার সক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং বেইজিংয়ের সাথে প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করবে। এই প্রতিবেদন প্রকাশ করেছে বেলজিয়াম ভিত্তিক জনপ্রিয় অনলাইন প্রতিরক্ষা এবং নিরাপত্তা ম্যাগাজিন আর্মি রিকগনিশন। 2 নভেম্বর ভারতীয় গণমাধ্যম the week জানিয়েছে, বাংলাদেশ ফোর্সেস গোল 2030 প্রতিরক্ষা আধুনিকায়নের উদ্যোগের অংশ হিসেবে বড় পদক্ষেপ হিসেবে চীনের তৈরি SY-400 ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ব্যবস্থা সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানের তুরস্কের আসেলসান সফরে দূরপাল্লা ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে নিশ্চিত করে প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট ডিফেন্স সিকিউরিটি এশিয়া। বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে চীনের তৈরি FM-90 স্বল্প পাল্লার মিসাইল সিস্টেম। সূত্র জানা যায়, বেইজিংয়ের কাছ থেকে 2011 সালে ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি কিনেছিল ঢাকা। এই সিস্টেমটি এখনও সবচেয়ে কার্যকর ভূমিভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশের জন্য। এই মিসাইল সিস্টেম ড্রোন, হেলিকপ্টার ও নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান শনাক্ত ও আঘাত হানার জন্য কার্যকর হলেও উচ্চগতির যুদ্ধবিমান বা দূরপাল্লার ক্রুজ মিসাইলের বিরুদ্ধে কার্যকর নয়। তথ্য বলছে, আন্তর্জাতিক মানদণ্ডের প্রেক্ষাপটে বাংলাদেশ একটি শক্তিশালী ও পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা বলয় গড়ে তুলতে পারেনি। বিশ্বের সামরিক শক্তিগুলো যখন নিজেদের নিরাপত্তা বলয় গঠনে মাল্টিলেয়ার air defence সিস্টেমের উপর নির্ভর করছে, তখন বাংলাদেশ এখনও মূলত পুরনো স্বল্প পাল্লার প্রতিরক্ষা কাঠামোর মধ্যেই আবদ্ধ। 2024 সালে বাংলাদেশ তুরস্ক থেকে 22.5 মিলিয়ন ডলার মূল্যের সামরিক সরঞ্জাম আমদানি করেছে, যা আগামী বছরগুলোতে কয়েকশো মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। চলতি বছরের শেষ নাগাদ তুরস্কের আধুনিক AIPR বা সিপার এয়ার সিস্টেম কেনার চুক্তি চূড়ান্ত করতে পারে বাংলাদেশ। এই উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা দেশের আকাশসীমাকে যুদ্ধবিমান থেকে শুরু করে ক্রুজ ক্ষেপণাস্ত্র পর্যন্ত বিভিন্ন ধরনের হুমকি থেকে সুরক্ষা দেবে বলে দাবি প্রতিরক্ষা বিশ্লেষকদের।
চীনা, রাশিয়া ও ইউরোপীয় আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির উপর দীর্ঘদিন ধরে নির্ভরশীল বাংলাদেশের জন্য তুর্কি হিসার ও প্লাস এবং সিপার সিস্টেম কেনা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। এই সিস্টেমগুলো আকাশসীমায় হুমকির বিস্তৃত পরিসর শনাক্ত, ট্র্যাক এবং প্রতিহত করতে সক্ষম একটি বহুস্তর প্রতিরক্ষা ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। চুক্তিটি এখনও চূড়ান্ত হয়নি। এতে কেবল ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই নয়, রাডার, কমান্ড ও কন্ট্রোল অবকাঠামো এবং দীর্ঘমেয়াদী অপারেশনাল টেকসইয়ের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ প্যাকেজও অন্তর্ভুক্ত থাকবে বলে মনে করছে ডিফেন্স সিকিউরিটি এশিয়া। চূড়ান্ত ডেলিভারির সময়সূচি এখনও প্রকাশিত হয়নি, তবে সূত্রগুলোর ইঙ্গিত, প্রথমে হিসার ও প্লাস ব্যাটারি 2026 সালের শেষের দিকে বাংলাদেশে পৌঁছাবে এবং 2027 থেকে 28 সালের মধ্যে সিপার সিস্টেমও বিমান বাহিনীর জন্য প্রস্তুত হবে। প্রতিরক্ষা খাতে এই উন্নয়ন ঢাকা ও আঙ্কারার জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন, বিশেষ করে বাংলাদেশের জন্য ক্রমশ উদ্বেগের কারণ হয়ে ওঠা আঞ্চলিক অস্ত্র প্রতিযোগিতার কারণে অস্থিতিশীল ইন্দো প্যাসিফিক পরিবেশে অপরিহার্য প্রতিরোধক হিসেবে কাজ করবে। আঞ্চলিকভাবে হিসার ও প্লাস এবং সিপার চুক্তি দক্ষিণ এশিয়ার আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় ভারসাম্যে বড় পরিবর্তন আনবে বাংলাদেশের জন্য। এখন পর্যন্ত এই খাতে প্রাধান্য ছিল ভারতের রাশিয়ার সরবরাহকৃত S-400 Triumph system. বাংলাদেশের নতুন সিস্টেম S-400 পাল্লায় না পড়লেও এটি বিশ্বাসযোগ্য প্রতিরোধক শক্তি হিসেবে কাজ করবে, বিশেষ করে সংবেদনশীল সীমান্ত এলাকায় আঞ্চলিক বিমান কৌশলকে জটিল করে তুলবে। বঙ্গোপসাগর ও পূর্ব সীমান্তে কৌশলগত নজরদারি বজায় রাখা ভারতের জন্য বাংলাদেশের এই তুর্কি প্রযুক্তি উদ্বেগের কারণ হতে পারে। এটি তাদের পূর্বাঞ্চল সেভেন সিস্টার আকাশসীমার দাপট কমে যাওয়ার আশঙ্কা তৈরি করেছে। নয়াদিল্লির প্রতিরক্ষা বিশ্লেষকরা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্ক মহলে সতর্ক বার্তা দিচ্ছেন। তাদের মতে, ঢাকার এই পদক্ষেপ ভবিষ্যতে আন্তঃসীমান্ত বা আকাশসীমা বিরোধী কৌশলগত হিসাব বদলে দিতে পারে। অন্যদিকে মিয়ানমার সম্প্রতি চীনা KS-1 এবং রাশিয়ার প্যান্সির সিস্টেম যুক্ত করেছে। ফলে বাংলাদেশের তুর্কি সিস্টেম কেনাও তাদের নতুন করে আধুনিকরণে বাধ্য করতে পারে। এই পদক্ষেপের প্রভাব পড়বে দীর্ঘদিনের প্রধান অস্ত্র সরবরাহকারী চীনের উপরও, যা ভবিষ্যৎ আঞ্চলিক প্রতিরক্ষা সম্পর্কের গতিপথে নতুন অধ্যায় যোগ করতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা বাজারে আঙ্কারার প্রবেশ ঢাকায় কৌশলগত বৈচিত্র্যময় করে তুলেছে, যা বেইজিংয়ের একচেটিয়া আধিপত্য ধীরে ধীরে কমিয়ে দেবে। চীন, রাশিয়া, পশ্চিমা দেশ ও তুরস্ক সবার জন্য ভারসাম্য বজায় রাখার ঢাকার জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, যদিও প্রতিরক্ষার নির্ভরতা কমিয়ে সর্বোচ্চ সক্ষমতা অর্জনের পথ খুলে যাচ্ছে ঢাকায়। আমাদের এই চ্যানেলটি আপনারা দেখতে থাকুন এবং আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের চাহিদা জানিয়ে রাখুন।